রিসেপশনের পার্টিতে নতুন কমলিনীকে নিজের বউ বলে স্বীকার করলে অবাক হয়ে যায় সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বুবলাই বলতে লাগলো, নতুন কাকু, তুমি যদি এটা সিদ্ধান্ত নিয়ে থাকো তাহলে আমার তো এত কষ্ট করে বাড়ি দেখার কোনো প্রয়োজন ছিল না। তখনই বর্ষা বলতে লাগলো, ওমা নতুন কাকু, তুমি কি মায়ের নামে নতুন প্লেট না বাড়ি কোনটা লিখে দিচ্ছ? তখনই পার্বতী বলতে লাগলো, শুনছো, তুমি যে এই কাজটা করেছো, তুমি কি একবার জন্য আমাকে বলেছো? তখনই নতুন বলতে লাগলো, আমি কেন আমার কাজের কথা তোমাকে বলতে যাব? পার্বতী তখন বলতে লাগলো, এ মা, আমি তো তোমার বউ, তাহলে তুমি আমাকে একবারের জন্য জানালে না? হ্যাঁ, এটা তো তুমি ভালো করোনি, এ ওদের ব্যাপার। তাহলে তুমি কমলিনীকে একটা বাড়ি লিখে দিচ্ছ, তোমার হাতে কি এত টাকা পয়সা আছে? নতুন তখন বলতে লাগলো, আমার কাছে টাকা পয়সা আছে কি নেই তার হিসেব তো আমি তোমাকে দেব না, তুমি তার মধ্যে কথা বলার কি? তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, পার্বতী, এটা তো তুমি ভালো কথা বলোনি, নতুনের সাথে আমাদের কিসের যে সম্পর্ক সেটা তো তুমি জানো না, তুমি হুট করে এভাবে কথাটা বললে কেন? তখন পার্বতী বলতে লাগলো, মাসিমা আপনি হয়তো ভুলে গেছেন, নতুন দা আমার স্বামী, তাই আমার স্বামী আমাকে বলবে না কাকে বলবে বলুন আপনি? বর্ষা তখন বলতে লাগলো, ও নতুন কাকু, তাহলে মায়ের নামে কি সত্যি সত্যি প্লেট লিখে দিচ্ছ? তখনই কমলিনীর শাশুড়ি বলে উঠে, তোমার এত কথা জিজ্ঞেস করার কি দরকার, বলো কি দরকার? তোমার তো কোনো কথা জিজ্ঞেস করার দরকার নেই, নতুন কি দিচ্ছে সেটা তুমি জেনে কি করবে? তখনই এই কথা বলতে এই সেখানে বর্ষা বলে উঠে, কেন এতদিন পর্যন্ত মা যেভাবে সার্ভিস দিয়েছে নতুন কাকুকে আর তার বিনিময়ে একটা প্লেট লিখে দিচ্ছে, সেটা কি বেশি হচ্ছে? তখন বুবলাই রেগে যায় আর বলতে লাগলো, বর্ষা সব সময় সব কথা সবার সামনে বলা কি তোমার অভ্যাস হয়ে গেছে? বর্ষা তখন বলতে লাগলো, ও মা, আমি কি ভুল এমন বললাম, তুমি বলো। তখনই এই পার্বতী বলতে লাগলো, ঠিক আছে, তুমি কমলিনীদির নামে একটা বাড়ি লিখে দিচ্ছ, সেটা তো আমাকে জানাবে, আমি তোমার স্ত্রী, তোমার সুখে দুঃখে সবসময় তো আমি তোমার পাশে আছি, তাই তুমি যে কাজটা করবে আমাকে জানাবে না? নতুন তখন বলতে লাগলো, আমি যে কাজটা করি সে কাজটা না আমি কাউকে বলে করি না। বুবলাই তখন বলতে লাগলো, নতুন কাকু, আমি তো তোমাকে বলে দিয়েছি আমি একটা প্লেট দেখছি বড় সড়ো, আর যে ছোট দাদুর প্লেটটা সেটা তো মার নামে দিয়ে দেবে বলেছে, তবে দিবে কি না সেটা আমি জানি না, তারপরে তো আমরা সেখানে থাকতে পারি, তাহলে তুমি? তখন নতুন কাকু বলতে লাগলো, শুন বুবলাই, এসব নিয়ে তোকে ভাবতে হবে না, আমি যেটা সিদ্ধান্ত নিয়েছি সেটা হবে। এদিকে কমলিনীকে হাসপাতাল থেকে রিলিজ করে দিলে তখন কুর্চি বলতে লাগলো, কাকা বাবু, তাহলে বৌদিভাই এখন কোথায় যাবে? তখনই কমলিনীর মা বলতে লাগলো, ও বুড়ি এখন আমাদের কাছে থাকবে 2 দিন। তখন কাকাবাবু বলতে লাগলো, হ্যাঁ বুড়ি কটা দিন আমাদের কাছে থাকবে, তারপর না হয় আমার প্লেটটাতে চলে যাবে। আর তোমাদেরকেও বলছি, তোমরা কিন্তু সব পরিবারে একসাথে ওই প্লেটে থাকবে।
আর আচ্ছা তাহলে আমরা বিলটা মিটিয়ে দিয়ে আসি। এ কথাটা বলতে তখন কমলিনীর বাবা বলতে লাগলো, হ্যাঁ আমিও হাতে করে কিছু টাকা এনেছি। প্রসন্ন তখন বলতে লাগলো, এদিকে কুর্চিও তখন বলতে লাগলো, বাবিন আমাকে কিছু টাকা দিয়েছে, আমিও দিয়েছি। প্রসেন তারপর বলতে লাগলো, শুনো নতুন দা যদি কোনো টাকা দেয় সে টাকা কিন্তু আমরা নেব না, আমরা বলে দিচ্ছি বুড়ির জন্য আমরা এটুকু করতে পারবো। কাকাবাবু তখন বলতে লাগলো, হ্যাঁ আমিও সেটা চাই, নতুনের টাকা আমরা আর কেন নিতে যাব, আমরা আর নেব না। কুর্চি তখন বলতে লাগলো, তাহলে নতুন দা কোথায়, নতুন দাকে তো দেখতে পাচ্ছি না। এই কথাটা বলতে তখন দেখতে পাই রিসেপশনের নতুন দা কথা বলতে থাকে। আর এটা দেখে বলতে লাগলো, এই তো নতুন দা রিসেপশনে কথা বলছে, তাহলে কি নতুন দা সত্যি সত্যি বিলটা মিটিয়ে দিচ্ছে? না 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 না, সেটা হতে পারে না। প্রশান্ত তখন বলতে লাগলো, শুনুন কাকাবাবু আমি একটা কথা বলে রাখি, নতুন দা যদি বিলটা মিটিয়েও দেয় তারপরও আমরা ওর টাকা ওকে ফেরত দেবো, বুড়ির জন্য আমরাই যথেষ্ট। ও নতুন দা থেকে কেন এত টাকা খরচ করতে হবে, অনেক তো করেছে বুড়ির জন্য, আর না হয় এখন করবে না। এরপরে এই কথা বলতে কমলিনী তখন বলতে লাগলো, শুনো কাকাবাবু, ও আমাদেরকে তো আজকে না হয় কালকে যে কোনো একটা জায়গায় উঠতে হবে, আর আমার মনে হয় অনেকটা অসুবিধা হবে। কমলিনীর মা তখন বলতে লাগলো, কেন রে, কেন অসুবিধা হবে? তুই মিঠি আমার সাথে থাকবি, তোর বাবা আর দরকার পড়লে বাবিন গেস্ট রুমে থাকবে, তাতে অসুবিধা কোথায়? তখনই কমলিনী বলতে লাগলো, শুনো আমরা এতগুলো লোক বাড়তি, বৌদি ভাই রান্না বান্নারও তো অসুবিধা হবে। তখন কমলিনীর কাকাবাবু বলে উঠে, শুন বুড়ি, তোকে এ নিয়ে ভাবতে হবে না, কটা দিন অন্তত পক্ষে আমরা সবাই একসাথে থাকি। এমনও তো একদিন আসতে পারে যে আমি তোর কাছে গিয়ে বলবো, বুড়ি আমার তো আর কোথাও থাকার জায়গা নেই, তোর কাছে একটু আমাকে থাকতে দিবি? তখন কমলিনী তখন হেসে বলে উঠে, এ কাকাবাবু আমার মনে হয় সেই সুযোগটা আর আসবে না, আমার কী বা আছে আমি তোমাকে এইভাবে থাকতে দেব? তখন কাকাবাবু হেসে বলতে লাগলো, না রে বুড়ি, সব আছে, দেখবি আমি যেটা বলছি সেটাই হবে। এদিকে কমলিনীর বাবা বলতে লাগলো, শুনো আমার মেয়ের বিলটা মিটিয়ে দিয়ে আমরা তাহলে এবার বাড়ি যাব। করছি তখন বলতে লাগলো, অনেকক্ষণ পর্যন্ত তো বৌদিভাই দাঁড়িয়ে আছে, এইভাবে অপারেশনের পর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে তো অসুবিধা হবে। তখনই কাকাবাবু বলতে লাগলো, ঠিক আছে। তারপরে নতুন অন্যদিকে রিসেপশনে সমস্ত বিলটা মিটিয়ে দিলে রিসেপশনে থাকা মেয়েটা বলতে লাগলো, আপনারা না হাসপাতাল থেকেও কিছুটা কিন্তু সার্ভিস নিতে পারতেন। নতুন তখন বলতে লাগলো, না না তার দরকার নেই, আমি দিয়ে দিয়েছি তো, তাতেই আমি অনেক খুশি। এরপরে সমস্ত ডকুমেন্টসগুলি নিয়ে যখন নতুন সেখানে আসে কাকাবাবু তখন বলতে লাগলো, আচ্ছা নতুন তুমি কি সমস্ত বিল মিটিয়ে দিয়েছো? তখন বলতে লাগলো, হ্যাঁ আমি তো সমস্ত বিল মিটিয়ে দিয়েছি। কাকাবাবু তখন বলতে লাগলো, এটা তো ভালো কাজ করো না। এদিকে কমলিনী বলে উঠে, শুনো নতুন ঠাকুরপো, তোমার কাছে অনেক টাকা আছে সেটা আমি বেশ ভালো করে জানি, কিন্তু সেই টাকাটা যে আমার জন্য খরচ করতে হবে তার তো কোনো মানে নেই। তোমার একটা নতুন সংসার হয়েছে, সেটাকে নিয়ে তো তোমাকে ভাবতে হবে। তখন নতুন বলতে লাগলো, হ্যাঁ সেটা নিয়ে ভাবছি তো। কমলিনী বাবা তখন বলতে লাগলো, না বাবা আমরা তোমার সমস্ত টাকাটা মিটিয়ে দিতে চাই।
আমরা তোমার কোনো টাকাই নিতে চাই না। তখন নতুন হেসে বলতে লাগল, হ্যাঁ মিটিয়ে দেবেন, সব টাকাটা আমার বউর হাতে দেবেন, আমার বউ আছে না। তখন কমলিনী মনে মনে বলতে লাগল, কত সহজে মানুষটা বলে ফেলল, সবকিছু অভ্যাসের পরিবর্তন, কিন্তু আমার বুকের ভিতরটা কেমন জানি না এতটা মোচড় দিচ্ছে, আমার মনে হচ্ছে আমি মনে হয় আমার খুব কাছের একজন প্রিয় মানুষকে এবার আমার থেকে দূরে হারিয়ে ফেলছি। এইদিকে নতুন হঠাৎ করে বলতে লাগল, শোনো আমাদের বিয়েটা হয়েছে কিন্তু রিসেপশনটা তো হয়নি, তাই আমি চাই এবার রিসেপশনটা খুব ধুমধাম করে করতে। এ কথা বলার সাথে সাথে কমলিনী তখন বলতে লাগল, বাহ নতুন ঠাকুরপো, সেটা হলে তো খুব ভালো হয়। কমলিনীর বাবা তখন বলতে লাগল, হ্যাঁ নতুন, তোমার যখন যেহেতু সেই কাজটা করতে ইচ্ছে করছে করে নাও না, কে আপত্তি করছে করে না। তখনই নতুন বলতে লাগল, হ্যাঁ সেখানে তো কমলিনীকে থাকতেই হবে। প্রসেন তখন বলতে লাগল, আমার বোন না অসুস্থ, সেটা বেশ ভালো করে জানো, আমার বোন এই ধকলটা নিতে পারবে না। এদিকেও কুর্চি বলতে লাগল, আমি থাকতে পারবো না, আমি না আমার ছেলের বিয়েতে চলে যাব। তখনই নতুন বলতে লাগল, কেন তুমি আর তোমার বৌদিভাই যদি না থাকো আমার রিসেপশনে, তাহলে তো রিসেপশনটা হবেই না। না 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 না, কমলিনীকে ছাড়া আমি রিসেপশনে পার্টি করতে পারবো না। তখনই কমলিনী বলতে লাগল, শুন ভাই আমি একটা কথা বলি, আমি নতুন ঠাকুরপোকে কথা দিয়েছি, সে কথাটা তো আমাকে রাখতে হবে। প্রসন্ন তখন বলতে লাগল, কেন বুঝতে পারছিস না বুড়ি, তোর শরীরটা ভালো নেই, তুই এটা কি বলছিস? কমলিনী তখন বলতে লাগল, হ্যাঁ আমি যেহেতু কথা দিয়েছি কথাটা আমি রাখবো। তখনই নতুন খুব খুশি হয়ে যার বলতে লাগল, অবশ্যই, আর করছি তোমাকেও থাকতে হবে, হ্যাঁ তোমার ছেলের বিয়েতে যাচ্ছ কিন্তু তুমি তো চলে আসবে, শনিবার দিন আমাদের রিসেপশনটা হবে, আর সেই রিসেপশনে তুমি আর তোমার বৌদি ভাই অবশ্যই থাকতে হবে, না হলে কিন্তু সেটা জমবে না। কাকাবাবু তখন বলে উঠে, শুনো আমি তোমার টাকাটা ফেরত দিতে চাই। তখনই কমলিনী বাবার কথা শুনে নতুন বলতে লাগল, দেবেন তো, আমি তো বলছি আমার বউর হাতে সব টাকাটা আপনারা মিটিয়ে দেবেন, আমি না কোনো বাধা দেব না, তবে রিসেপশনটা আমি ধুমধাম করে করব, আমার বন্ধু বান্ধবরা কিন্তু অপেক্ষা করে আছে, তাই আমার বিয়েটা যেহেতু হয়েছে রিসেপশনটা তো আমি সবাইকে জানিয়ে করতে চাই। এই কথা বলে নতুন হাসতে থাকে। এরপরে শনিবার দিন যখন সবাই নতুন রিসেপশনে আসে, তখন বন্ধু বান্ধব সবার সামনে হঠাৎ করে নতুন বলে উঠে, আমার বিবাহিত স্ত্রী হলো কমলিনী। এই বলে কমলিনীর কাছে গিয়ে কমলিনীকে জড়িয়ে ধরে সবার সাথে পরিচয় করে দিতে লাগলে পার্বতী তখন রীতিমতো অবাক হয়ে যার বলতে লাগল, নতুন দা তুমি এটা কি বলছো? এদিকে খুশি হয়ে যা কমলিনীর কাকাবাবু থেকে বাড়ির সবাই। অন্যদিকে পার্বতী তখন রেগে গিয়ে বলতে লাগল, তুমি তুমি আমাকে বিয়ে করে তুমি বলছো ও কমলিনী তোমার বিবাহিত স্ত্রী? তখনই নতুন বলতে লাগল, সেই জন্যই তো আমি এত বড় রিসেপশন পার্টির আয়োজন করেছি, সবার সাথে তো আমার বউকে পরিচয় করে দিতে হবে। আসলে তো সত্যিকারের বউকে সেটা সবাই জানে না, তাই আমি সবার সামনে এবার পরিচয় করে দিই, কমলিনী হলো আমার আর বউ। সবাইকে এবার বুঝতে পেরেছো? তখন সবাই রীতিমতো অবাক হয়ে তাকিয়ে থাকে নতুনের দিকে।